এক হাই তোলা নিয়ে কম হাস্যরসের শিকার হতে হচ্ছে না সরফরাজ আহমেদকে। এবার ভারত ও শ্রীলঙ্কার দুই চিকিৎসক বিনামূল্যে হাই আটকানোর পরামর্শ দিয়েছেন পাকিস্তান অধিনায়ককে। সরফরাজ আহমেদ নির্ঘাত এখন ভাবছেন, কোন কুক্ষণে যে কাজটা করতে গিয়েছিলাম। ভারতের বিপক্ষে ফিল্ডিংয়ে এক পর্যায়ে হাই তুলেছিলেন পাকিস্তান অধিনায়ক। টিভি পর্দায় ধরা পড়ার পর থেকেই সরফরাজকে নিয়ে হাসি ঠাট্টায় মেতেছেন অনেকে। এবার তাকে হাই আটকানোর পরামর্শ দিলেন ভারত ও শ্রীলঙ্কার দুই চিকিৎসক। দুই চিকিৎসকের মধ্যে একজন হলেন ভারতের মুম্বইয়ের ইউনিক হাসপাতালের মেডিকেল ডিরেক্টর জুবিন ভাইদ। সরফরাজকে পরামর্শ দেওয়ার আগে হাই তোলার বৈজ্ঞানিক ব্যাখ্যা দিয়েছেন। চিকিৎসা বিজ্ঞানে কিছু বিষয় আছে যেগুলো সরাসরি ব্যাখ্যা দেওয়া যায় না, শুধু তথ্যই দেওয়া যায়। হাই তোলা তেমনই একটি বিষয়। প্রচলিত ধারণা হচ্ছে ঘুম কম হলে কিংবা ক্লান্ত থাকলে মানুষ হাই তুলে থাকে, কিন্তু সবসময় শুধু এ কারণেই হাই উঠবে সেটাও নয়। বারবার ঘুমে ব্যাঘাত ঘটা, অতিরিক্ত মেদ, মাইগ্রেন, দুশ্চিন্তা এসব কারণেও হাই উঠতে পারে। এরপরই সরফরাজকে হাই আটকানোর পরামর্শ দিয়েছেন ভাইদ। হাই আটকানোর সবচেয়ে সহজ ও কার্যকর উপায় হচ্ছে গভীরভাবে শ্বাস নেওয়া ও একটু বেশি সময় ধরে শ্বাস ছাড়া, বুকের বদলে পেটের পেশি ব্যবহার করা। হাই না থামা পর্যন্ত এটা করতে থাকলে ভালো উপকার পাওয়া যায়। হাই এলে নিজের জীবনের কিছু পুরনো ভালো স্মৃতি যেগুলো আপনাকে আনন্দ দেয় সেগুলো মনে করতে পারেন, কিংবা এক গ্লাস ঠান্ডা পানীয় নিতে পারেন। চুইংগামও এসব পরিস্থিতিতে ভালো উপকার দেয়। অনেকটা একই রকম পরামর্শ দিয়েছেন শ্রীলঙ্কার স্পোর্টস মেডিসিন এক্সপার্ট অধ্যাপক অর্জুনা ডিসিলভা। এর আগে লঙ্কান ক্রিকেটারদের সঙ্গে কাজ করা ডিসিলভাও বলেছেন, চুইংগাম চিবানো ও পুরনো সুখস্মৃতি মনে করলে হাই ওঠা থেমে যায়। সরফরাজের জন্য ডিসিলভার পরামর্শ, সরফরাজ একজন অসাধারণ ক্রিকেটার। সাধারণত আমরা ক্লান্ত কিংবা বিরক্ত থাকলে হাই উঠে, এছাড়া অন্য অনেক কারণেও এটাও হতে পারে। সরফরাজের ক্ষেত্রে যেটা হয়েছে, তর্ক সাপেক্ষে সর্বকালের সেরা ভারতীয় দলের মুখোমুখি হতে হয়েছিল তাকে, যে কারণে আগের রাতে হয়তো ঠিকভাবে ঘুমাতে পারেনি সে। অনেক সময় এমন হয়, স্নায়ুচাপে ভুগলে কিংবা অন্য কাউকে হাই তুলতে দেখলে নিজেরও হাই আসে। সরফরাজের ফিটনেস নিয়ে এর আগে ক্ষোভ প্রকাশ করেছেন বেশ কয়েকজন সাবেক পাকিস্তানি ক্রিকেটার।
শোয়েব আখতার তো রীতিমতো ধুইয়েই দিয়েছেন তাকে। এবার ডিসিলভাও ইঙ্গিত দিলেন, অতিরিক্ত ওজনের কারণেও বারবার হাই উঠে থাকতে পারে পাকিস্তান অধিনায়কের। তার বডি মাস ইন্ডেক্স বা বিএমআই চব্বিশ দশমিক ছয়। এটা হলো কোনো মানুষের ওজন তার উচ্চতা অনুযায়ী বেশি না কম সেটি মাপার জন্য বডি মাস ইন্ডেক্স সূচক ব্যবহার করা হয়, যেখানে এশিয়ান ক্রিকেটারদের জন্য সর্বোচ্চ বিএমআই ধরা হয় তেইশ। এরপর থেকে মাঠে হাই উঠলে কী করতে হবে সেই পরামর্শ সরফরাজকে দিয়েছেন ডিসিলভা। যখনই হাই উঠবে সরফরাজের উচিত হবে দুই বছর আগে ভারতের বিপক্ষে চ্যাম্পিয়ন্স ট্রফি জয়ের সেই স্মৃতি মনে করা, সঙ্গে চুইংগামও চিবানো যেতে পারে। এতে করে মনোযোগ সরে যাওয়ার সম্ভাবনা কম থাকে।